এই আমার ছিলি না গো তাই বলে রে, ওরে আল্লাহ রে।
ফ্রিজ বাস্ট মেরে কি অবস্থা, পাশাপাশি গ্যাসের সিলিন্ডার ছিল, ওখান থেকে গ্যাস লিকেজ হয়ে আগুনটা মূলত বেশ বড় আকারে ছড়াই গেছে। এই জায়গায় ডিম গরম, ডিম সিদ্ধ করতে দিছিল, এখান থেকে আগুনটা লাগছে না।
দিন পাঁচতলায় বসিল আছে, এখন রাত আসতেছে, কোন থাকবি না আমার লোকজন, বোন বনু জালফাল রে।
ও দরদের ভাইরা, তোমরা এখনই আই যাও।
এখন আপাতত আমি হচ্ছে ওই উনি আবার ইয়ে হয়ে গেল। আপনাদের জন্য আমাদের কাছে পঁচাত্তর হাজার সাতশো দশ টাকা আসছে। হ্যাঁ,
জি।
এটা তিন পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে নিতে হবে।
ঠিক, ঠিক আছে।
আমরা ভাবছিলাম যে আরও টাকা আসবে, তিনজনকে তিনটা ঘর করে দিতে পারবো, কিন্তু বারো জন মিলে পঁচাত্তর হাজার সাতশো দশ টাকা দিয়েছেন। আপনারা এদিকে এক লক্ষের মতো উঠিয়েছেন এলাকাবাসীর পক্ষ থেকে,
হ্যাঁ।
হ্যাঁ,
এটা আপনাদের বেশ ভালোই কাজে লাগবে।
হ্যাঁ, সাথে,
তো
এইটা নিয়ে আমরা মনে ভরসা দিয়ে এই কাজটা মনে করেন যে আবার শুরু করার জন্য
সাথে ওনারা সাথে, সাথে সব।
দেশের লোক ওই দিনই ধরো যে।
হচ্ছে গান ই করতেছি।
তো এখানে আছে পঁচাত্তর হাজার সাতশো দশ টাকা আছে। হ্যাঁ, তো মোট বারো জন মিলে এই টাকাটা পাঠিয়েছেন, তারা বিভিন্ন দেশ থেকে পাঠিয়েছেন। তো
এটার জন্য আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা আরও যদি কালে আগাতে পারেন আমাদের জন্যে, আপনারা সহযোগিতা করেছেন, এর জন্য আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের নিশ্চয়ই সেই পোড়া বাড়ির কথা মনে আছে, যেখানে আগুন লেগে পরপর তিনটা ফ্যামিলির ঘর পুড়ে গিয়েছিল। আমরা আজকে সেখানে আছি। তো আমরা আজকে দেখতে আসলাম যে ঘরের কাজ কতটুকু আগালো, ঘর কমপ্লিট হলো কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাকা করে ঘর করা হচ্ছে। এ বিষয়ে আসলে আমিও জানি না, আমি ভাবছিলাম এতদিন টিন দিয়ে বাড়ি করার কথা, এখন দেখি যে অর্ধেক দেয়ালে কাজ হয়ে গিয়েছে, এখানে বালু ভরাট করা হচ্ছে। তো এত টাকা তারা কিভাবে পেলো বা অন্য কারা সহায়তা করলো, আজকে সব ডিটেলস আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা এখানে যারা বাড়ির মালিক আছেন তাদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করি। অনেক ভালো একটা ব্যাপার যে আগে ছিল টিনের বাড়ি, এখন পাকা করে হচ্ছে। আল্লাহ যা বান্দা থেকে কেড়ে নেন তার ডাবল বা আরো বেশি যে দেন বান্দাকে ফিরিয়ে দেন, সেটা মনে হয় প্রমাণ হয়ে গেল। এই দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ছোট না মেজো?
আমি ছোট।
এটা ছোট।
ও, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার পড়াশোনা কেমন হচ্ছে?
আজ আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা, আমি দেখতে আসছিলাম যে আপনাদের এখন বাড়ির কাজের কি অবস্থা। আমি ভাবছিলাম যে এতদিন টিন দিয়ে করবেন, হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন এসে দেখতে পাচ্ছি যে বালু ভরাটের কাজ হচ্ছে, দেয়ালের কাজও প্রায় অর্ধেক হয়ে গিয়েছে।
না।
এটা কিভাবে সম্ভব হলো?
এই যে
মানে আমরা কয় টাকা দিয়ে গেছিলাম যেন?
পঁচাত্তর হাজার আপনাদের মধ্যে আমরা পঁচাত্তর হাজার একশো দশ টাকা।
এরকম টাকা দিয়ে গেছি।
হ্যাঁ।
এটা দিয়ে তো হওয়ার কথা না।
না, গ্রামে থেকে সহযোগিতা করছে অনেকেই,
এ আমাদের
হুম
এই সহযোগিতার পরেই আমরা আগাইছি, তাছাড়া তো আমার কোনো সম্ভব ছিল না আগানো।
হুম
এখন এই এই পর্যন্ত আগাইছে, এখন পরবে যেটুকু হয় এটুকু করতে থাকি, তারপরে দেখা যাক আল্লাহ কত দূর চেষ্টা চালাচ্ছি।
আমরা প্রায় আমরা পঁচাত্তর হাজার মতো টাকা দিয়েছিলাম।
হ্যাঁ জি,
আর হচ্ছে এই মানে হ্যাঁ
আমাদের এই গ্রাম আমাদের এই গ্রাম থেকে সবাই আপনার সহযোগিতা করছে।
গ্রাম থেকে দিছিল।
বাঁশ, ওই যে বাঁশ আছে, বাঁশগুলো সব গ্রাম থেকেই দিচ্ছে।
হ্যাঁ আমি গতবার যখন দেখলাম যে বাঁশ,
হুম,
হ্যাঁ, ওই বাঁশগুলো আপনার ই করে সব জাগ দিচ্ছে, জাগ দিয়ে উঠায় আনেছে। এখন এই
না আমি বলতেছি যে আমরা যে টাকা দিয়েছি এটা তো আর দেয়াল দেওয়া সম্ভব না, ইট দিয়ে,
না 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 না, এই যে ওই
না না না,
মানে এলাকা থেকে টাকা দিয়েছেন আপনারা ঋণ তুলছেন, কোনটা?
জি, আমার এলাকা থেকে কিছু টাকা আমরা দুই লাখ টাকার একটা ঋণের একটা ই করেছি, যদি হয় সেজন্য ওই টাকা দিয়ে আমরা এই পরিকল্পনা ই করেছি। যতদূর কাঠ বাঁশের টিনের যে খরচ, এর আর ইটের খরচের মাঝে আপনার বেশি পার্থক্য নাই। আর এগুলো ঘর আমি বলি যে এগুলো পরবর্তী নষ্ট হয়ে যাবে, তার কারণে আমরা এসব এলাকার সহযোগিতা আপনাদের মাধ্যমে যে সহযোগিতা এটা মিলে আমরা একটা দুই লাখ টাকার একটা ঋণের একটা ই করেছি, ওটা দিয়ে আমরা এখন এই কাজটা আপাতত ইটটা গাছের পর এখন চালটা না হলে আপনার চালটা যে আপনার ঈদ এইভাবে দেওয়ার একটা পরিকল্পনা।
আগাইছি। ছাপড়া হিসাবে হচ্ছে গান দিয়ে থাকার যে করতে পারলেও যা পরবর্তী উয়ে খাওয়া কিংবা নষ্ট হবার ধরুন যে এই চিন্তাটা থাকবে, এই জন্যে
কয় রুম করে হচ্ছে এখানে?
এক তিন এক
এক ফ্যামিলির এটা হচ্ছে ধরেন এক ফ্যামিলির হচ্ছে।
হুম, এটা কার হচ্ছে?
তিন তিনটা রুম, এটা আমার। আর হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হচ্ছে? ও, এটা আপনার বাড়ির কাজ হচ্ছে।
জি, আর যেখানে আমার ভাইয়ের একটা পাশে
আর আপনাদেরটা এখানে হবে না?
হ্যাঁ, আমার এখানেই হবে। এটা একটু কাজ ই হয়ে গেলে পর তারপর আমার এটা হচ্ছে গান শুরু করব। একই মিস্ত্রি করবে, এই জন্যে একে একে হচ্ছে গান করা হবে।
এখানে আপনাদেরটা করবেন ওই একইভাবেই?
হ্যাঁ হ্যাঁ, একইভাবে করার সিদ্ধান্ত নিচ্ছে এখন আল্লাহ।
তাহলে এক একটা করতে তো অনেক খরচ হওয়ার কথা তাহলে।
হ্যাঁ, খরচ তো হবেই, তা মনে করেন যে চার লাখ মতো এরকম এক একজনের খরচ হবে।
তাহলে অনেক টাকা ঋণ হয়ে যাবেন তো।
এখন ঋণ হলে তো এখন কষ্ট তো করাই লাগবে। এখন যেটুকু তো সহযোগিতা পাইছে আল্লাহ ইনশাল্লাহ অনেকটাই ভালোই হচ্ছে গান সহযোগিতা পাইছে।
ঋণ আবার শোধ করতে পারবেন তো এভাবে?
এখন দেখা যাক আল্লাহ কত দূর কিভাবে হচ্ছে গান চলায়।
এর আগে যে টাকা দিয়ে গেছিলাম তিন ফ্যামিলিকে নিয়ে ভাগ করে নিতে বলছিলাম, নিয়েছিলেন?
আমরা হ্যাঁ তিন ফ্যামিলি আমরা সমানভাবে ভাগ।
হ্যাঁ হ্যাঁ, ভাগ করেছে। তো ঘর ধরেন বারবার দেওয়ার মতো সমর্থ হচ্ছে গান না, এই জন্যেই হচ্ছে গান
আরও আমাদের ওই আগের ঘরে যেগুলো ইটগুলো ছিল সেই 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 জন্য আমরা আরও আগে হয়েছে।
ইটগুলা ছাড়ানো হয়েছে,
আমাদের আগের ঘরের ইটগুলো ছিল, ইটগুলো ভালো ছিল, আমাদের নিচে ইট অত লাগেনি ভাই, ওই ইট দিয়ে আমাদের মনে করেন অনেকটা এগিয়ে গেছে।
এই কারণেই আমরা হচ্ছে গান যে ঘর।
তো এখন আপনারা কোথায় থাকতেছেন?
এখন আমি ওই যে ছোট্ট একটা রান্নাঘর ছিল, ওই রান্নাঘরটায় থাকি। আমার ওই দেবরেরা ওই পাশের বাড়িতে থাকে।
ওই যে ওইটাতে থাকেন?
হ্যাঁ, আমার বাবুর আব্বু হচ্ছে গান আর পাশের বাড়ির বারান্দাতে এখনও থাকে। যেদিন থেকে ঘর পুড়ে গেছে সেদিন থেকে মনে করেন যে ওই বারান্দাতেই হচ্ছে গান থাকে। এখন শীত চলে আসতেছে, এখন তো দ্রুত হচ্ছে গান কাজ শেষ করতে হবে।
কাজটা
হুম। আর আপনি যেন কিসের কাজ করেন?
আমি যে সুগার কেনে শ্রমিকের কাজ করি।
ও, আপনি তাহলে অনেক টাকা ঋণ হয়ে গেলে ঋণ পরিশোধ করতে পারবেন তো? ঋণে আবার?
এখন আল্লাহর এখন নীতি, এখন একটা ই করা হয়তো বা সবার সহযোগিতা ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। এখন
আর আপনার মোট বলছিল তিনটা ঘর, আপনার মা বাবার ঘর তো পড়ছিল ওই যে পিছনেরটা, ওনাদের জন্য কি ব্যবস্থা হবে?
তিনটা বাড়ি, হ্যাঁ। হ্যাঁ, আমার মা বাবার বাড়ি যে এটা। ওনারা আমার আম্মারা এখন আমাদের সাথেই থাকবে, এক একসাথে সব।
এখন
ও, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো এক আপু নাকি সত্তর হাজার টাকা পাঠিয়েছে আপনার আপনাদের কাছে, আমেরিকা থেকে এক আপু, উনি আমার সাথে যোগাযোগ করে আপনাদের কাছে সত্তর হাজার টাকা পাঠিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এক আপু হ্যাঁ পাঠাইছে। জি। হ্যাঁ, আপা পাঠাইছে টাকা। হ্যাঁ, সত্তর হাজার।
সেটা কি কাছে আছে?
হ্যাঁ, কাছে আছে।
দেখি একটু। তো এক আপু যোগাযোগ করে ওনাদের জন্য সত্তর হাজার টাকা পাঠিয়েছে, আমেরিকা প্রবাসী এক আপু।
হ্যাঁ। জি।
এটা সে টাকা না? এখানে সত্তর হাজার টাকা আছে।
জি, জি, এটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে সত্তর হাজার টাকা আছে আমেরিকা থেকে এক আপু পাঠিয়েছে, সেটা আপনাদের এই তিনজনেরই ভাগ করে নিতে হবে, মানে যে তিন ফ্যামিলির বাড়ি পড়ছে তাদের তিনজনের ভাগ করে নিতে হবে, বাড়ির কাজে লাগাবেন, ঠিক আছে?
জি। জি, জি। হ্যাঁ। জি, জি, বাইরের কাজে লাগাও।
ওমান থেকে মুর্শিদা আপু, উনি এক হাজার টাকা পাঠিয়েছেন আপনাদের এই কাজের জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে আপনারা চিন্তা ভাবনা করতেছেন ঋণ করবেন, আহ এটা অনেক টাকা ঋণ হয়ে যেত। এখন যে সত্তর হাজার টাকা একাত্তর হাজার টাকা পেলেন টোটাল, এটা পেয়ে আপনাদের উপকার হলো কি না?
অবশ্যই উপকার হবে।
উপকার ভাই, এর উপর আর উপকার হয়। অনেক উপকার পাইছি ভাই।
যারা আমাদের এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়াচ্ছে, আল্লাহর কাছে দোয়া করি তারা তাদের জন্য আল্লাহ আরও এরকম দান করার ই করে, তাদের পরিবার পরিজন যেন সুস্থ সুস্থ রাখেন, তাদের সবার জন্য আমরা দোয়া করব। আল্লাহ যেন সবাইকে।
সবাই নামাজ পড়ে, মেন কথা সবাই নামাজ পড়ে দোয়া করবেন যাতে মানে আল্লাহ খুশি হন।
জি
হ্যাঁ, নামাজ না পড়লে তো কোনো ছাড় নেই, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে।
অবশ্যই।
কারণ আল্লাহ তো, আপনারা তো ঘরের মধ্যে পুড়ে মারাও যেতে পারতেন, আল্লাহ তো বাঁচাইছে, তাই না?
হ্যাঁ, আমার বাচ্চা ছিল।
আল্লাহর ইবাদত করার জন্যই আল্লাহ হয়তো হচ্ছে গান এটুকু ছাড় দিয়েছে যে আর একবার সুযোগ দিয়ে আমার বান্দা, তা তো হচ্ছে গান এই সহযোগিতা এখন আল্লাহ করেছে। তার জন্য তো দোয়া আমার অবশ্যই আছে। আমি যতটুকু আমার প্রিয় জাহির থেকে আমি যত দোয়া করবো আল্লাহ যেন তাকে আরও সাই সালামত আল্লাহ ভালো রাখে, তাকে দিনের পথে যেন হচ্ছে গান আল্লাহ কায়েম করে।
তাহলে বাবা মারা আপনাদের সাথেই থাকবে, তাই তো?
জি, জি।
যাই হোক, আল্লাহ যেটাই করেন ভালোর জন্যই করেন, সবসময় এটাই বিশ্বাস করতে হবে।
হ্যাঁ ভাই।
তো আমাদেরও ভালো লাগতেছে। যারা দর্শক আছেন তারা সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, তাদের জন্য ভালো কিছুই হতে চলেছে। আর এরকম বিপদ যেন আল্লাহ কাউকে না দেন, সবসময় সেই দোয়া করবেন।
না দে হ্যাঁ।
আর এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন যাতে সবাই দেখার সুযোগ পায়। এরকম ভালো ভালো কাজ সবারই দেখা উচিত এবং নিজের এলাকায় সবারই করা উচিত, ছোটোখাটো আকারে শুরু করে হলেও। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এই কাজগুলা আজীবন করে যেতে পারি।
আচ্ছা।
আজকের ভিডিওটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।